ঠাম্মি কই? কই রে? কই রে? Hey guys, welcome to my new vlog. তো আশা করি আপনারা বাক্যে ভালো আছেন। তো আমি ভালো আছি। আর আমি চিন্তা করতেছি যে এই পিচ্ছিরে কোলে দিয়ে আমি হাঁটতেছি কেন, কারণ সে আমার ভাতিজা। তো তার মায়ের আজকে পরীক্ষা ছিল, তো তার মা আজকে বাড়িতে নাই। আর উনি বেটা কারো কোলে যায় না, বাড়ির কারো কোলে যায় না, শুধু ঘরের ব্যাগের কোলে যাবে। এন্ড এই কারণে আজ দোয়ান তাড়াতাড়ি চলে এসেছি, অন হাতের কোলে লইলে আঁড়ি, বুঝছেন নি? আর কালকে প্রচুর বৃষ্টি হয়েছে রাত্রে, যে কারণে ধান সিদ্ধ করছে, ধান শুকায় নাই। তো ওটার জন্য এখন মা আজকে হৃদয়দাদের বিল্ডিংয়ে চলে আসছে ধান শুকানোর জন্য। তো আমি এখন ওখানে এসেছি, আর ওনাকে কোলে রাখতে হবে, সারাদিন আজকে কোলে রাখতে হবে। চলো ঠাম্মি কই, ঠাম্মি কই, ঠাম্মি কই, ঠাম্মি কই, কই ঠাম্মি কই, ঠাম্মি ডাক দে, ঠাম্মি, ঠাম্মি ডাক দে, ঠাম্মি, ঠাম্মি কই, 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 কোনায় ঠাম্মি, কোনায়? ওই তো ঠাম্মি। এখন হচ্ছে ধানের সময়, আর ধান আমাদের ছাদে। ঠাম্মি কই, ঠাম্মি কই, ঠাম্মি কোনায় রে? ডাক দে, ডাক দে, ঠাম্মি ডাক দে। ঠাম্মি কই? কই রে? কই রে? ঠাম্মি কই? মা গো, মা। মা গো, মা গো, কি কবুতর? সে কবুতর দেখছে, কবুতর। ও কবুতরে ডিম পারছে বাবা, ওই কবুতর, এই একটা কবুতর, এই দেখছো কবুতর, কবুতর দেখছো তুমি? ধরবে কবুতর, ধরবে কবুতর, ধরবে। কোথায় ওই ডিম, ডিম ধরবে নি? এই দেখো ডিম, এই ডিম, ডিম খাবা? ডিম। কবুতর ধরো, কবুতর ধরো, কবুতর আসছে, কবুতর ধরো। সে কবুতর, হ্যাঁ ধরো ধরো। হাঁটো, এখানে হাঁটো তো বাবা, এখানে হাঁটো তো, এখানে হাঁটো তো, এখানে হাঁটো, হ্যাঁ হাঁটো। সে এখনো ঠিকভাবে হাঁটতে পারে না, বাট সারাদিন শুধু মাটিতে থাকবো। হ্যাঁ, উপরে উঠবে? উপরে নাই, কবুতর চলে গেছে। সে কবুতর দেখতেছে না, কবুতর কই, কবুতর ভিতরে ঢুকে গেছে। হ্যাঁ, ছোট ছোট পাখরি হাঁটে সে। কই ধান কাটো বাবা, এই যে দেখো, এ ধান কাটে, তুমিও ধান কাটো, ধান কাটো। এই বাবা তো ধান কাটে, ধান কাটে। ধান কাটো, ধান কাটো, ধান কাটো, ধান কাটো, ধান কাটো। উরি দেখেন সে হাঁটে হেঁটে চলে যেতেছে। নামো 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 নামো। এই কবুতর, কবুতর, ধরো ধরো, উমা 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 উমা, কবুতর কামড় দিব। ওই ধর, ওই ধর। উমা গো, উল্টে হাসিটা দিছে যেতে। ধর কবুতরকে ধর। বসো, এখানে বসো, একটু জিরাও। গরম, বাইরে গরম। ক্যামেরা ধরো, এটা ঘুরে না, এটা ঘুরে না। এটা ঘুরে না। সে আমার ক্যামেরার, সে আমার ব্লগের স্ট্যান্ডের একটা কিউব আছে, কিউবটা ঘুরাইতে চেষ্টা করতেছে, পাইতেছে না, লড়াই লড়তেছে। ঘুরে না এটা বাবা, এটা ঘুরে না, এটা ঘুরে না, এটা তুমি পাইতে না, তুমি পাইতে না, এটা ঘুরে না, এটা ঘুরে না, এটা ঘুরাইবা। ও বাবা, উমা কি করতে আছে? এটা ঘুরাও, এটা ঘুরাও, এটা ঘুরাও, এটা ঘুরাও। এখন ক্যামেরা দেখছেন কি বদমাইশ, কোনো কথা শুনে না, কোনো কথা শুনে না, এই পচাটা কোনো কথা শুনে না। তুমি আমার দিকে তাকাও, আমার সাথে কথা বলো, তুমি আমার সাথে কথা বলো, তুমি কথা শুনো না কেন? না তুমি কথা শুনো না কেন? তুমি এত পচা কেন আমাকে বলো? কি দেখো গাছ, গাছ দেখো, তুমি এত পচা কেন?
সে এখন যাইতেছে একটু হাঁটবে, সে কি দেখছে? কি এটা কি শোনা?
তোর তোমার স্যারিয়ে লাগে না লইয়ে।
কি এটা বাবা?
স্যারিয়ে লইয়ে তোর তো লাগে না।
আর বেগিন লাগে।
আরে না হয়ে গেছে।
রুগী টুগি এলে এনে বসেছে আবার। কি বাবা এটা কি? দেখছেন দেখছেন সে নিজে ভিডিও করতেছে, দেখছেন সে নিজে ভিডিও করতেছে, সে নিজে ক্যামেরা ধরে রাখছে, দেখছেন?
এক মাথা।
ওই ফুল দেখো, ওই ফুল, ওই ফুল দেখো, ওই দেখো, ওই ফুল। যাও তুমি ফুল এটা ধরো, যাও। হ্যাঁ কি আমি যাবো না, তুমি একা একা যাও, ওই ফুল ধরো, যাও ফুল একটা নিয়ে আসো, যাও যাও তুমি যাও, ওই যে ফুল, ওই যাও। ও ও ও তুমি ধান নিবে? তুমি ধান নিবে? দেখেন সে কি করে, দেখেন কি। হ্যাঁ তুমি যে ধরো, হ্যাঁ তুমি যে ধরো, আমি এগুলা পারি না। সে এখন কাজ করতেছে। এখন আছে আবার বসবো আমার কোলে। কাজ করে খুব টায়ার্ড হয়ে গেছে, এখন আসে আমার কোলে বসছে, আবার একটু রেস্ট নিছে, এখন আবার সে কাজে যাবো। যা বাবা ছিঁড়ে না বাবা। দেখছো দেখছো দেখছো, আমার একটা কথা শুনে এই ছেলেটা, আমার একটা কথা শুনে পাতা ছিঁড়ে না বাবা। বাবা বাবা বকা দিব, বাবা বকা দিব, বকা দিব বাবা। সে আমাদের ঘরের কাউরে ছাড়া অন্য কারো কাছে যায় না, সে যাবে না, সে যাবে না, সে যাবে না। ইয়া ইয়া ইয়া, রোদ লাগে আবার চলে যায়। হাসি হাসি বাঁশি বাজাই। উপরে উপরে অনেক কষ্ট হয়ে গেছে তোর উপরে উঠতে।
কই যায় বাবা, কই যাবে? আর নিচে জানা, নিচে জানা। গাইস দেখেন একটু তার স্থিরতা নেই। এই যে এবার আবার কই কই যাবো আমি, কই যাবো? দেখেন আমার টান দিতে আছে। উমা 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 উমা, আর মাছ আমার টানি উড়ালাই রে মা, আমার টানি উড়ালাই। আয় ধরতাম না, আয় ধরতাম না। উড়িছে উড়ি বদমাইশ উঠে গেছে উপরে। আর গাড়ি, আর গাড়ি চলে গেছে, বিলে হাঁটে হেঁটে চলে যায়। একটা কথা, একটা কথা সে শুনতো না। এবার আবার আজ থেকে সব করছে, এবার আবার নিচের দিকে নামিয়ে। হ্যাঁ, এটা হচ্ছে তার ব্যায়াম, এটা তার ব্যায়াম। এবার উপরে উঠো, একবার নিচে নামো। কি আবার দেখছেন, আবার নিচে নামবে। ওই আর হাইতাম না, আর হাইতাম না, আর হাইতাম না। আয় তুই উঠাই ছাড়ি দিতে, আয়।
বাবা।
তোর মোর একটা ডর ভয় নাই? যা যা যা, কি দুঃখ হয়েছে, দুঃখ হয়েছে, উহু হু দুঃখ পাইছে, সে ব্যথা পাইছে। এক কারি, এক কারি, এবার আবার ব্যথা হয়েছে। লইলে কোলে লাম, কোলে নারান ছাড়া থাকতো না, থাকতো না, থাকতো না। উমা উমা উমা, নামিছে। এটা কি করতে আছে? এ মা জানা কোলো থায় না। বাইরে দিয়ে লই যাই বদমাইশ। জোর করে, জোর করে লই যাই, জোর করে লই যাই, জোর করে লই যাই। আমরা বাইরে গেছি, হ্যাঁ বাইর করে লই যাই। এখন এখন তোমার বাবা, তোমার বাবা পিঠা দিব তোমারে। তোমার বাবা বলছে না, বাবা বলছে না যে মাটিতে নামতো না, থাকতো না, সে থাকতো না, সে চলে যাবে, সে থাকতো না, সে থাকবে না।
বাবা, লাভ নাই, আমি ধরছি না, আমি ধরছি যখন আর তুমি নামতে পারতে না। ও নকলদারি করে, নকলদারি, সব নকলদারি, নকলদারি। না, বাড়ি চলেছি আমরা, বাড়ি চলে এসেছি। ওই বাড়ি, ওই তো আমাদের বাড়ি, আমরা বাড়ি চলে এসেছি, বাড়িতে চলে এসেছি আমরা। এখন আর ওখানে যাইতাম না, কেন আর যাইতাম না, না না না, আর যাবো না, না যাবো না, ওখানে কিছু নাই তো, না ওখানে আর যাবো না, কোনো লাভ নেই, কোনো কাঁদাকাটি করলেও যাইতাম না, যাইতামই না আর এই বাড়িতে যাইতাম না, না নকলদারি করলেও হইতো না, যাইতাম না। তার কার্টুনের দিকে মন ঢুকছে, এখন তো কার্টুন দেখতেছে। ওরে রে পড়ে গেছে, থাক নিজে নিজে আর উঠে যাইব। কিছু কিছু সময় পোলাপান পড়ে গেলে তাদেরকে নিচ ধরে না উঠানো ভালো, সে নিজে নিজে উঠবে, কিন্তু সে উঠবে না। দেখেন সে ঘরের মধ্যে একা একা কি করে। গাইস, সে নিজে হিসু করে দিছে, হিসু করে হিসুর মধ্যে পিছলকে পড়ে গেছে, এখন কান্না করতেছে নিজের পিছুতে নিজে পড়ে। এখন সে কান্না করে করে চোখের পানি, ওর মা চোখের পানি। কোথায় পড়ছো বাবা? কিসে পড়ছো? পিছুর মধ্যে পড়ে গেছো? ব্যথা পাইছো নি বাবা? হ্যাঁ ব্যথা পাইছো তুমি? বাবা ব্যথা চলে যাবে, ব্যথা চলে যাবে। কেন চলে যেত না ব্যথা? চোখের পানি, চোখের পানি মুছতেছে সে। আর কষ্ট, কত কষ্ট, কুচুনো কুচুনো। সে এবার গাড়ি চালাইতেছে, বাইক চালায়। কি চালাও বাবা তুমি? ভু ভু করে চালাও, চালাও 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 চালাও। ভু ভু ভু। নায়কের মতো বাইক চালায় আর পাতিতে।
কাল্লা রাস্তা দেখলাম, কাল্লা নাকি হুরগে হুরগে রাস্তা দেখলাম হুগলি।
না না মন।
ছোটবেলায় আমরা ছোটবেলায় এরকম করতাম, বাইকের মধ্যে গাড়ির মধ্যে উঠে ভু করতাম। এখন তারও সময় চলতেছে। ভু ভু ভু। গাইস ফাইনালি তার ঘুম চলে এসেছে, দেখছেন? প্রায় 3টা বাজে এখন। এন্ড then আমার ডিউটিও তার প্রতি শেষ। অনেক কষ্ট হয়েছে। মা তারে ভাত খাওয়াতে আনছে আর সে ঘুমাই গেছে। আহ, সে শান্তির ঘুম। এখন আমি যেতেছি স্নান করতে।